হ্যাঁ।
তো বন্ধুরা, তোমরা এই জায়গাটা চিনতে পারছো? হ্যাঁ, এটা হলো আমাদের তমলুকের স্টিমার ঘাট। দেখতেই পাচ্ছ কতটা ভিড় হয়েছে, সবাই বাঁকে করে জল আনতে এসেছে। আর এটা মনে হচ্ছে শেওড়াফুলি আর তারকেশ্বরে মনে হয় এতটা ভিড় হয়নি যতটা ভিড় হয়েছে এখানে। ভিডিওতে ঠিকমতো বোঝাও যাচ্ছে না, প্রচণ্ড ভিড় হয়েছিল। তোমরা কে কে স্টিমার ঘাটে জল আনতে এসেছিলে কমেন্ট করে বলবে অবশ্যই। তো যারা ওই দিন এসেছিলে তারা তো জানোই যে নদীতে একদমই জল ছিল না, ভাটা পড়ে গেছিলো, আর সবাইকে হেঁটে হেঁটে অনেকটা দূরে গিয়ে জল আনতে যেতে হচ্ছিল। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর কে কোথা থেকে এসেছিলে অবশ্যই কমেন্ট করে আমাকে বলবে।
11টা 11:30। কিন্তু শাশুড়ি মাকে করবি। এই আমি কি বলি, এই তো বলো।
ওই জন্য মানে পয়সা নেয়নি মনে হয়।
এমনি এক্সট্রা কিছু প্রবলেমও আছে।
আবে ভিড় হচ্ছে দেখ।
আবে ভিড় তো শেওড়াফুলি থেকে উপরে হয়ে যাচ্ছে, তুই বুঝতে পারবি। আমি একটু ভিডিওটা করলেই বানানো যাবে, নেট তো নেই অত।
তো বন্ধুরা, যারা যারা তমলুক থেকে দেখছো অবশ্যই ভিডিওটা শেয়ার করো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর অবশ্যই পেজটা ফলো করে দিও গাইস। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।